তৃণমূল জনপ্রতিনিধিদের ১১ দফা দাবি তুলে ধরছি। আমাদের সম্মানিত সমন্বয়ক ফরিদুল ভাই বলেছেন, সময়ের প্রয়োজনে সম্মানী ভাতা বৃদ্ধি করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে একজন ইউপি সদস্য, ইউপি সদস্যা ভাই এবং বোনের কমপক্ষে ৩০,০০০ টাকা বেতন করতে হবে। সরকারি ২ নম্বর, সরকারি কর্মকর্তা কর্মচারীর ন্যায় উৎসব ভাতা সুনিশ্চিত করতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীর ন্যায় চিকিৎসা ভাতা সুনিশ্চিত করতে হবে। আমরা বিভিন্ন দাপ্তরিক কাজ সালিশ দরবার গাছতলায় বাঁশতলায় কমপ্লিট করি। সেই লক্ষ্যে ৪ নম্বরে প্রতিটি ওয়ার্ডে সিটি কর্পোরেশনের ন্যায় অফিস এবং জনবল দিতে হবে। মেম্বারদের শুল্ক মুক্ত মোটর সাইকেল দেওয়ার ব্যবস্থা করতে হবে। উপজেলা পরিষদের মাসিক সভায় কমপক্ষে একজন ইউপি সদস্য, একজন ইউপি সদস্যা উপস্থিত থাকার বিধান সুনিশ্চিত করতে হবে। উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় আমাদের কমপক্ষে একজন ইউপি সদস্য ও একজন ইউপি সদস্য রাখার বিধান সুনিশ্চিত করতে হবে। আপনারা জানেন, আমরা আমাদের ওয়ার্ডে যেমন শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, শত্রুর অভাব নাই। নির্বাচনের সময় একাধিক ব্যক্তিকে পরাজিত করে আমরা বিজয়ী হয়ে থাকি। সেই লক্ষ্যে আমাদের দাবি, অধিকতর তদন্ত ছাড়া ইউপি মেম্বারদের নামে ইচ্ছে করলে থানায় মামলা নেওয়া যাবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ইউপি মেম্বারদের আটক বা গ্রেপ্তার করা যাবে না। ১০ নম্বর, ইউপি মেম্বারগণকে টিএ এর বিধান সুনিশ্চিত করতে হবে। ইউপি স্ট্যান্ডিং কমিটির দায়িত্বপ্রাপ্ত মেম্বারদের সম্মানী ও সভা খরচ নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো প্রান্তিক পর্যায়ে তৃণমূল জনপ্রতিনিধি, ক্ষুদ্র জনপ্রতিনিধির প্রতি সহানুভূতিপূর্বক আমাদের এই বার্তাগুলি
সমাপনী বক্তব্য রাখার জন্য আমারে বলেন।
আপনি রাখবেন, আপনি রাখবেন, তাহলে একটু সময় নেব কি?
আর সময় নিতে না, বলেন যে
আপনাদের প্রতি আমার অনুরোধ, বাংলাদেশের 55,000 মেম্বার সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সেই কাঠ টাকা পর থেকে মধ্যরাত অব্দি কাজ করে যাচ্ছে। আমাদের দেখার কেউ নেই। বিগত 15 বছরে আমরা এমন কোন টেবিল, এমন কোন ব্রিজ খুঁজে পাইনি যেখানে আমরা আমাদের অধিকারের কথা জানাতে পারি। আজ একটা উন্মুক্ত পরিবেশ, এই উন্মুক্ত পরিবেশে আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের মাধ্যমে মহামান্য সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ, বিগত 15 বছরে যদি কোনো সঠিক, সুষ্ঠু, নিখুঁত, নিরেট পবিত্র নির্বাচন হয়ে থাকে, সেটা ইউনিয়ন পরিষদের মেম্বার ভাইদের নির্বাচন হয়েছে। ইতিপূর্বে একজন বক্তা বলে গেছেন, আওয়ামী লীগের বলির পাঠা আমাদের বানাবেন না। আমরা জনগণের পবিত্র ভোটে তুমুল ভোট যুদ্ধের মাধ্যমে নির্বাচিত হয়েছি। আপনি আজ প্রত্যেকটা মেম্বারের সাথে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, খেতে খাবারের মানুষের, কৃষকের, মজুরের যাতায়াত যোগাযোগ, ওনারা যখন বলেন বাবা তোমাদের অপসারণ করা হলে আমরা একটা পরিচয়পত্র কোথায় পাবো, তোমাদের অপসারণ করা হলে আমরা একটা ওয়ারিশান সার্টিফিকেট কার কাছে গিয়ে আনবো, এই বাস্তবতা উপলব্ধি করে খেটে খাওয়া প্রান্তিক তৃণমূল জনগোষ্ঠীর কথা বিবেচনা করে আমাদের অপসারণ করার আগে অনুগ্রহ করে ভাববেন এবং আমাদের দাবি দাওয়াগুলো বিশ্লেষণ পূর্বক যতটুকু বাস্তবায়ন করা যায় বাস্তবায়ন করে আমাদের কর্মপরিধি সেবার মান সুনিশ্চিত গতিশীলকরণের লক্ষ্যে আপনাদের প্রতি বিনয়ের সাথে উদাত্ত আহ্বান জানাচ্ছি। শেষ বেলায় একটা কথা বলি, বাংলাদেশে 41,000-এরও অধিক ইউপি সদস্য, 13,000-এরও অধিক আমাদের বোন ইউপি সদস্যরা। আমরা ভালো থাকলে 41,000-এর অধিক ওয়ার্ড ভালো থাকবে, 41,000-এর অধিক ওয়ার্ড ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে।
সেই সুবাদে আমাদের সবিনয় অনুরোধ, আমাদের দাবি দাওয়াগুলি বিশ্লেষণ পূর্বক যৌক্তিক দাবি দাওয়া বাস্তবায়ন করে আমাদেরকে কৃতজ্ঞ এবং বাধিত করবেন।
স্বপদে বহাল রেখে আমরা আমাদের স্থানীয় সরকার বহাল রেখে আমাদের এলাকার জনগণ যেন হয়রানির শিকার না হয়, আমরা আমাদের 5 বছর ধরে নির্বাচিত হয়েছি, আমাদের স্বপদে বহাল রেখে আমরা আপনাদের কাছে 11 দফা দাবি দেই।
প্রিয় মেম্বার নেতৃবৃন্দ, আমরা আমাদের নির্ধারিত সময় ইতিমধ্যে অতিক্রম করেছি। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি ভিপি নূর ভাই, উনি জ্যামে আটকে আছে, যে কারণে তার আসতে আরও 1-1.5 ঘন্টা লাগবে। সে কারণে আমরা ওনার পল্টনস্থ অফিসে আমরা আমাদের প্রতিনিধি দল নিয়ে মত বিনিময় সভা করব। এর মধ্যে আমাদের মাঝে তার প্রিয় সংগঠন গণ অধিকার পরিষদের মানবাধিকার বিষয়ক সম্পাদক আমাদের সাংবাদিক রোকনুজ্জামান, তিনি আসছে, আমাদের প্রতি সংহতি প্রকাশ করে বক্তব্য প্রদান করছে এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা আমাদের কর্মসূচি এর সমাপ্তি ঘোষণা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি এবং এই দেশের আপামর জনসাধারণ, আমরা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ের লিডার, একদম ইউনিয়ন পর্যায়ে সবচেয়ে ছোট লিডার মেম্বারদের পক্ষ থেকে এখানে তারা তাদের কিছু দাবি দাওয়া নিয়ে এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে এই দেশের সবচেয়ে শেষ প্রান্তে প্রান্তিক পর্যায়ের লিডাররা হলো ইউনিয়ন পরিষদের মেম্বার। তারা দিনে রাতে অনেক পরিশ্রম করে, তাদের কোনো দাবি দাওয়া, কোনো কর্মসূচি কিছু উপর পর্যন্ত যাইতে গেলে অনেকগুলো ধাপ পার হয়ে তারপর যেতে হয়। তারা দিনে রাতে অসংখ্য মানুষের সাথে তাদের সম্পর্ক বজায় রেখে দিন রাত পর্যন্ত তারা অনেক অনেক কষ্ট করে। সেই তুলনায় তাদের বেতন ভাতা খুবই কম। এখানে তারা কিছু তাদের মৌলিক এবং যৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলনে নেমেছে। আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করছি। তাদের বেতন ভাতা খুবই কম, তাদের কোনো টিএডিএ নাই, তাদের কোনো উৎসব ভাতা নাই, তাদের কোনো চিকিৎসা ভাতা নাই। তারা এই মৌলিক দাবিগুলো আমাদের মাধ্যমে, তাদের এই প্রোগ্রামের মাধ্যমে এই দেশের মানুষের কাছে, এই দেশবাসীর কাছে তারা জানাতে চায়। আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করছি, আমরা তাদের এই যৌক্তিক দাবিগুলোর সাথে একমত প্রকাশ করছি যে তাদের আসলে এই দাবি দাওয়াগুলো সরকার বা যারা দায়িত্বশীল তাদের এটা মেনে নেওয়া উচিত। তারা তাদের মনের কথাগুলো এখানে বলতে পারছে, তারা রাস্তায় নেমে এসেছে। সারা দেশে তাদের প্রায় 54 থেকে 55 হাজার সদস্য রয়েছে। আমরা জানি যে নির্বাচনের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি হয়ে থাকলেও অন্তত মেম্বার পর্যায়ে গ্রামের সকল মানুষ ভোট প্রদান করে, ভোটাধিকার প্রয়োগ করে তাদেরকে মেম্বারের এই আসনে বসিয়েছে।
অনেক অনেক বড় বড় নির্বাচন হয়েছে, এমপি ইলেকশন হয়েছে, উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে এবং আরো যত নির্বাচন হয়েছে, কিন্তু আমরা যতদূর জানি যে এই মেম্বার পর্যায়ে যারা নির্বাচিত হয়েছে তারা একদম খেটে খাওয়া প্রান্তিক পর্যায়ের গ্রামের মানুষের সাধারণ ভোটাধিকারের মাধ্যমে তারা তাদের এই ক্ষমতাগুলো অর্জন করেছে, নির্বাচিত হয়েছে। সুতরাং তারা দিনে রাতে, রাতের 11টা 12টা শুয়ে থাকলেও অনেক মানুষ তাদের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গেছে যে আমার এই কাজটা আজকের মধ্যে করতে হবে, এখনই চেয়ারম্যানের কানে পৌঁছে দিতে হবে। সুতরাং তারা ঘুম বাদ দিয়ে তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলেছে। একজন অসুস্থ মানুষ মেম্বারের কাছে রাত 12টা 1টার সময় চলে গেছে যে মেম্বার সাহেব আমার সাথে যাওয়া লাগবে, আপনার এখনই যাওয়া লাগবে। তারা তাদের ঘুম না পড়ে, বহু নজির আছে এরকম সারা দেশে। সুতরাং সেই মেম্বারদের সারা বাংলাদেশের প্রায় 55,000 সদস্য তারা একাত্মতা ঘোষণা করেছে। তাদের একটা প্রতিনিধি দল ঢাকায় এসেছে, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ওনারা একটা সমাবেশ করছেন। আমরা তাদের মৌলিক এবং এই নৈতিক দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করছি। আমরা তাদের দাবি দাওয়া মেনে নেওয়া উচিত, এই মর্মে আমরাও দাবি জানাচ্ছি, তাদের সাথে সংহতি প্রকাশ করছি। তো তাদের বন্ধন অটুট থাক। বাংলাদেশের মানুষ তাদের পছন্দের প্রার্থীকে তাদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করুক, এই আহ্বান জানাচ্ছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ পেশাজীবী অধিকারের পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফিরে পাক।